আলাইকুম। আমরা এসেছি একটি বৌদ্ধ মন্দিরে, যেটা হলো ভিয়েতনামে অবস্থিত। এই ভিয়েতনামে অনেক সুন্দর একটি মন্দির রয়েছে, আমরা এখন সেটা দেখতে যাচ্ছি। আমার সাথে সহযোগিতা করবে আর জালাল ভাই, সে গাজীপুরের একটি strong boy, I mean handsome boy. আসুন জালাল ভাই। এটা কি সুন্দর শাক, তাই না জালাল ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর।
দেখান শাকগুলা তুলে।
এখানে অনেক পদের শাক আছে, বিবরণ দেন।
ও আচ্ছা, ওখানে কিছু দর্শনীয় ছবি রয়েছে, ওই ছবিগুলা কিসের আমি সঠিক জানি না, ওইটা আমরা একটু দেখি। এখানে ওনাদের দেবতাদেরকে পুজো দেওয়ার জন্য কিছু ফল রাখে, কিছু চকলেট রাখে, বিস্কিট রাখে, পানিও রাখে। একটু এদিকে আমরা এগুলা দেখতে পারি জালাল ভাই, দেখুন।
হুম।
এই হলো সেই ছবিগুলো, কি সুন্দর দেখতে। এতগুলো ছবির মধ্যে কে কি কারণে বিখ্যাত হয়েছে বা কি কারণে এতগুলো ছবি রাখা হয়েছে সেটা অবশ্য আমরা জানি না, কিন্তু এই মন্দিরে বেশি লোকজন নেই। অবশ্য যতটুকু লোক আছে খুব কম। এদিকে কি আছে আমরা দেখতে পারি, এখনো তিনটি রুমের ভিতরে প্রায় সবই ছবি। এই দুটো কি জালাল ভাই দেখুন তো?
এটা তো দেখা যাচ্ছে যে অনেক গরিব অসহায় ছিল মনে হচ্ছে।
হ্যাঁ
এগুলা
হ্যাঁ, তেমনই মনে হচ্ছে।
কিছু খাবারের জন্য অনেক কষ্ট করতেছে।
আচ্ছা, এখানে এগুলা কি রয়েছে? এখানে দেখা যাচ্ছে এগুলো কোনো স্তম্ভ হতে পারে, কিন্তু ভিতরে তো তাদের কোনো পূজা হচ্ছে, দেখুন।
ওনাদের দেবতাকে ওনারা খেতে দেয়।
হ্যাঁ,
এখানে যেমন বিস্কিট দেয়া আছে, এটা বিস্কিট না কেক, কেক কেক দেয়া আছে।
কেক দেওয়া আছে দেখতে পারি, বিস্কিট।
আবার হ্যাঁ,
আচ্ছা দেখুন,
ওই সামনে দেখি।
হ্যাঁ সবই একই সিস্টেম। চলো ভাই চলুন, ওখানে কিছু বড় বড় মাছ দেখেছিলাম না, সেখানে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে যাই। দর্শক আপনারা দেখতে থাকুন।
দেখুন এখানে আম গাছ রয়েছে, 12 মাসি আম গাছ, কি সুন্দর আম হয়ে আছে। এটা হচ্ছে থাইল্যান্ডের মিষ্টি আম, যেটাকে বলা হয় থাইল্যান্ডের মিষ্টি আম, 12 মাসি আম। এটা কখনো শেষ হয় না, এক সিজনের গাছ। আর এখানেও দেখুন পুজো দেওয়ার জন্য তারা কত গিফট সাজিয়ে রেখেছে। এই সবজিগুলো রান্না হবে, এখানে যারা কর্মকর্তা রয়েছে তারা এগুলা খাবে, তাই রান্না করা হবে। আর এই গিফট প্যাকেট গুলো যেগুলো আছে এগুলা মন্দিরে পুজো দেওয়ার জন্য। ওখানে দেখুন কত জাম্বুরা রয়েছে, কত ফল রয়েছে, এগুলা সব তারা তাদেরকে দেবতাদেরকে ভোগ দেয়, তাই এখানে রেখেছে।
আমরা আপনাদেরকে এই মন্দিরের প্রধান উপদেষ্টার সাথে পরিচয় করে দিচ্ছি।
হ্যাঁ, আসুন দেখি। ইনি হচ্ছে প্রধান উপদেষ্টা এই মন্দিরের খাদেম, প্রধান খাদেম যাকে বলা হয়। সে খুব একটা ভালো মনের মানুষ।
হ্যান্ডশেক করেন,
তার সাথে আমাদের কথা হয়েছে 2-3 বার। দেখুন তাকে,
হ্যান্ডশেক করুন।
সে খুব ভালো মনের একটি মানুষ। এখানে কিছু রঙিন মাছ রয়েছে, সেই রঙিন মাছগুলো আমরা দেখব, আসুন। কি সুন্দর, তাই না?
হুম।
আচ্ছা, সেখানে এটা হচ্ছে মন্দির। যেহেতু আমরা মুসলমান তাই ভিতরে যেতে পারছি না। চলুন আমরা ওখানে কিছু বড় মাছ রয়েছে, আমরা সেদিকে যাই। এখানে একটি পুল ঘাট রয়েছে, দেখতে কি চমৎকার। দেখুন মাঝখানে একটি দেবশ্রী রয়েছে, তাকে কি বলা হয় জানি না, এটা বৌদ্ধরা তাদের মাতা মনে করে। দেখি এখানে কি আছে। এই দেখুন একটি ড্রাগনের মাথা।
বিবরণ দেন, বিবরণ দেন।
কি সুন্দর দেখতে। দেখুন জালাল ভাই, ভিডিওতে তুলে ধরুন, এত সুন্দর একটি।
হ্যাঁ হ্যাঁ।